রাজশাহীর পুঠিয়ায় নিয়ম বহির্ভূতভাবে প্রসাধনী তৈরি ও ওজনে কম দেওয়ার অভিযোগে Modern Cosmetics and Herbal Industries লিমিটেডে অভিযান পরিচালনা করেছে র‍্যাব। পুঠিয়ার বানেশ্বর বাজার সংলগ্ন একটি ভবনে চলছে Modern Cosmetics and Herbal Industries লিমিটেডের কার্যক্রম। বৃহস্পতিবার সকাল 11টা থেকে সেখানে অভিযান চালায় র‍্যাব ৫-এর একটি দল। কারখানাটির একজন স্টাফ জানান, এখানে প্রায় 50 জন কর্মচারী কাজ করেন এবং শীত মৌসুমে বাড়তি চাহিদার কারণে বেশি উৎপাদন করা হয়। তাদের দাবি, প্রতিষ্ঠানটির কেমিস্ট্রি ল্যাবও রয়েছে। অভিযানে থাকা উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট শিবু দাস জানান, একটি 10 গ্রাম পণ্য 3.5 থেকে 4 গ্রাম পর্যন্ত কম পাওয়া গেছে, যা ভোক্তাদের প্রতি বড় ধরনের প্রতারণা। ওজন যাচাইয়ের একটি প্রোডাক্টের মোট ওজন 17.37 গ্রাম পাওয়া যায়, আর খালি কৌটার ওজন 11.74 গ্রাম। অর্থাৎ প্রতি কৌটায় প্রায় 45 টাকার পণ্য কম দেওয়া হচ্ছিল।
20টা বা 22টা প্রোডাক্ট তারা বিএসটিআই থেকে অনুমোদন নিয়ে তৈরি করার কথা ছিল। এর বাইরেও আমরা দুই থেকে তিনটা প্রোডাক্ট আসলে তাদের অনুমোদনহীন পেয়েছি, যেগুলো তারা বিএসটিআই থেকে অনুমোদন নেয়নি। এবং এছাড়া বিএসটিআই থেকে প্যাকেজিংয়ের বা মোড়কের যেই অনুমোদনটা তারা নেয়, তারা দেখা যাচ্ছে একটা ক্রিমে তিন ধরনের প্যাকেজিংয়ের অনুমোদন নিয়েছে, কিন্তু সেখানে তারা বিধি বহির্ভূতভাবে ওই তিনটা প্যাকেজিংয়ের বাইরেও তাদের ইচ্ছা মতো আবার কিছু প্যাকেজিং তারা ইউজ করেছে। এটাও আসলে তারা আইন অমান্য করেছে। এরপর তাদের একটা ক্রিম ছিল 10 গ্রামের, যেটা তারা প্রাইস রাখছে 135 টাকা। ওই 10 গ্রামের ক্রিমের ওয়েট নিয়ে দেখা গিয়েছে ওইখানে তারা 6 থেকে 6.5 গ্রাম ক্রিম কনজিউমারকে প্রোভাইড করছে। তো সেই হিসেবে তারা 3 গ্রামের মতো, 3 থেকে 3.5 গ্রাম ক্রিম কনজিউমারকে ঠকাচ্ছে।
অভিযানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ ধরনের অভিযানে কারখানায় তৈরি প্রসাধনীর মান সম্পর্কে ভোক্তাদের সচেতনতা বাড়বে বলে আশা করা হচ্ছে। Uttarbhumi, Rajshahi.